আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত চাকরি প্রার্থী ও পরীক্ষার্থী, দর্শক মণ্ডলী, শ্রোতা মণ্ডলী, আমি ওয়াসিম রেজা। আজ আমি আপনাদের সম্মুখে এসেছি পশ্চিমবঙ্গ মাদ্রাসা বোর্ড ও স্কুল বোর্ডের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য, এছাড়া মাদ্রাসা সার্ভিস কমিশন ও Bihar টেটের জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য যে ক্লাসটি আজ নিয়ে এসেছি সেটা হলো আবুল আত্তাহিয়া এ সম্পর্কে সংক্ষিপ্ত সারে একটা তথ্য বা নোট নিয়ে আলোচনা করব, সেই সঙ্গে কিছু এমসিকিউ। ভিডিও বা ক্লাস শুরু করার আগে দুটো কথা বলিনি, সেটা হলো যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন তাদেরকে বলি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর চ্যানেলটিকে আগে বাড়ানোর জন্য শেয়ার করুন, লাইক করুন ও কমেন্টস করুন। বিসমিল্লাহ রহমান রহিম। Write an essay about Abul Attahiya, অর্থাৎ আবুল আত্তাহিয়া সম্পর্কে একটা প্রবন্ধ নিয়ে আলোচনা করছি। সেটা হচ্ছে যে প্রথমে ভূমিকা নিয়ে আলোচনা করব যে আব্বাসী যুগের একজন বিখ্যাত মুআল্লাদ্দিন কবি হলেন আবুল আত্তাহিয়া। তিনি ইসলামের মূল্যবোধ সহজ ও সরল ভাষায় উচ্চমানের কবিতা রচনা করেন, তাই তিনি the father of sacred poet বা পবিত্র কবিতার জনক নামে অভিহিত বা পরিচিত। জন্ম বংশ পরিচয়। কবি সাতশো আটচল্লিশ খ্রিস্টাব্দে একশো তিরিশ হিজরিতে হিজাজ প্রদেশের আইনুত তামার নামক গ্রামে কুমার পরিবারে জন্মগ্রহণ করেন। কবির পুরনো নাম হলো ইসমাইল ইবনে কাসিম ইবনে সোয়াইদ, তার উপনাম হলো আবু ইসহাক, তার ডাকনাম হলো আবুল আত্তাহিয়া। এছাড়া কবির প্রেমিকার নাম হলো উতবা। হুম তো কবির প্রেমিকার নাম ছিল উতবা, ঠিক আছে। শৈশবকাল। কবি হতদরিদ্র কুমোর পরিবারে জন্মগ্রহণ করায় শৈশবের দিনগুলি, সোনালি দিনগুলি বিদ্যালয়ের গণ্ডির বাইরে গ্রামের অলিতে গলিতে শীর্ণ দেহে জীর্ণ পোশাক পরিধান করে পিতার তৈরি করা মাটির হাঁড়ি, কলসি ইত্যাদি নিয়ে ফেরি করতেন। এভাবেই তিনি শৈশবকাল অতিবাহিত করেন। যৌবনকাল যৌবনকালে পদার্পণ করে কবি পৈতৃক পেশায় জীবিকা নির্বাহে আরও উন্নতি সাধনের লক্ষ্যে তিনি কুফায় গমন করেন। সেখানে তিনি স্থায়ীভাবে বসবাস শুরু করে যৌবনকাল অতিবাহিত করেন। উপাধি। তো ইসমাইল বিন কাসিমের উপাধিগুলি হল আবুল আত্তাহিয়া, শায়রুজ জুহুদিয়াত, আবুল আশআরিল আরবিয়াল মুকাদ্দাসা। এই তিনটি উপাধিতে তিনি ভূষিত হন। কাব্যচর্চা। যৌবনকাল থেকে তার কাব্যচর্চা শুরু হয়। হাঁড়ি পাতিলের সাথে সাথে তার কাব্যচর্চা ও চলে সমান গতিতে। অবশেষে কবির কবিতার খ্যাতি তৎকালীন খলিফা হারুন আর রশিদ ও আল মাহাদি রাজপ্রাসাদ পর্যন্ত পৌঁছায় এবং তিনি তাদের সভাকবিতে পরিণত হন। তিনি কোমর হতে প্রাসাদের সবচাইতে সম্মানিত ব্যক্তিতে পরিণত হন। তিনি তার সমস্ত কবিতারাজি জখর ছন্দে রচনা করেন। ধর্মবিশ্বাস। তিনি আবুল আত্তাহিয়া অর্থাৎ কবি আবুল আত্তাহিয়া বিশ্ববাসীদের নিকট ছিলেন নাস্তিক ও কেয়ামতের অবিশ্বাসী, কারণ তিনি ছিলেন আবুল আলা আল মাদ্দির ন্যায় স্বাধীন ও চিন্তাশীল ব্যক্তি। কিন্তু তার রচিত কবিতা মন্থন করলে পরিলক্ষিত হয় যে তিনি হাসর বা কেয়ামতের বিভিন্ন শিক্ষা সম্পর্কে আলোচনা করেন। তিনি মনে করতেন আল্লাহ এক, যিনি আরশে কুরসিতে সমাসীন, যিনি আকাশ ও জমিনকে কুন ওয়া ফায়াকুন শব্দ দ্বারা সৃষ্টি করেছেন। তিনি জাহিদি শিয়া সম্প্রদায়ের, জাহিদি হচ্ছে শিয়া সম্প্রদায়ের হয়তো একটা গোষ্ঠী, তো তিনি জাহিদি শিয়া জাহিদি সম্প্রদায়ের একটি উপশাখা বিউটিরাইটদের মতবাদে বিশ্বাসী ছিলেন। উদার ধর্মনীতিতে বিশ্বাস করতেন। তাছাড়া তিনি কখনো রক্ষণশীল গোঁড়া মুসলিমদের ধর্মবিশ্বাস প্রত্যাখ্যান করে কোনো কাব্য রচনা করেননি। তিনি ছিলেন দার্শনিক তত্ত্বে বিশ্বাসী। এই কারণে গোঁড়া ধর্মতাত্ত্বিকগণ কবিকে ধর্মের প্রতি বিশ্বাসঘাতক ও নাস্তিক বলে অভিহিত করেছেন। বন্দী জীবন ও পুরস্কার। কবি জীবন সায়ন্যে উপনীত হয়ে সমস্ত রকম কাব্য রচনা পরিত্যাগ করেন, কিন্তু খলিফা হারুনুর রশিদ কবিকে কাব্য রচনা করতে বললে তিনি তার কথা অমান্য করেন। ফলে খলিফা তাকে বেত্রাঘাত করেন ও কারাগারে বন্দী করেন। পরবর্তীতে কবি প্রেমাত্মক কাব্য রচনা করতে সম্মত হন। ফলে খলিফা তাকে মুক্তি প্রদান করেন ও বার্ষিক পঞ্চাশ হাজার রৌপ্য মুদ্রা পুরস্কার রৌপ্য মুদ্রা পুরস্কার প্রদান ধার্য করেন। মৃত্যু। কবি আবুল আত্তাহিয়া আটশো ছাব্বিশ খ্রিস্টাব্দে মোতাবেক দুশো এগারো হিজড়িতে মৃত্যুবরণ করেন। কাব্য প্রতিভা। মোয়াল্লাদিন কবি আবুল আত্তাহিয়া কবিতার বিভিন্ন ক্ষেত্রে যেমন প্রশান্তিমূলক, প্রেমমূলক, শোকগাথা, ব্যঙ্গ, গজল ও ইসলামিক মূল্যবোধ নিয়ে বহু কবিতা রচনা করেন। তার কবিতার ভাষা ছিল সহজ, সরল ও বৈচিত্র্যময়। বিষয়বস্তু ছিল আদর্শ সংক্রান্ত, হতাশাপূর্ণ ও নীতিগর্ব বিষয়ক। আর জনসাধারণের কাছে তিনি অত্যন্ত সুবর্ণনীয় ও জনপ্রিয়। তার কাব্য সমালোচক অর্থাৎ কাব্য কাব্য সমালোচকদের নিকট তিনি বাসার বিন বুরুদ ও আবু নওয়াসের থেকেও শ্রেষ্ঠ। তো এইটুকু হলো তার জীবনী সংক্ষিপ্ত সারে। খুব সুন্দর একটা নোট, যেটা উচ্চ মাধ্যমিক এর ছাত্রছাত্রীরা যদি মুখস্থ করেন নোটটা তাহলে খুব পাঁচে পাঁচই পাবেন। এছাড়া graduation যারা স্নাতক শ্রেণীর ছাত্রছাত্রী আছেন তাদেরও এটা কাজে লাগবে। আর এ সম্পর্কে কিছু শর্ট নোট যেগুলো আমাদের যারা উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রী আছেন তাদের জন্য কাজে লাগবে। এছাড়া কম্পিটিটিভ এক্সাম যারা দিচ্ছেন msc, এসএসসি, বিহার tet, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া আমার প্লেলিস্টে যেটা msc, WB MSC এর যে প্লেলিস্ট আছে history of Arabic লিটারেচারের উপরে, ইতিহাসের উপরে, সেখানেও আবুল আত্তাহিয়া সম্পর্কে প্রায় তেত্রিশটি এমসিকিউ নিয়ে আলোচনা করা হয়েছে, ওটা আপনারা দেখে নিতে পারেন। প্রথম প্রশ্ন, হু ওয়াজ abul Attahiya? তো আবুল আত্তাহিয়া কে ছিলেন? না তো তিনি কবি ছিলেন। এছাড়া আব্বাসী যুগে তিনি তার জন্ম। তার মানে এটার উত্তর হচ্ছে সি, সঠিক উত্তর হলো সি। হ্যাঁ, অর্থাৎ একের দাগের সি উত্তর। দুইয়ের দাগের What is the full name of Abul Attahiya? তো আবুল আত্তাহিয়ার পুরো নাম হচ্ছে আবু ইসহাক ইসমাইল বিন কাসিম বিন সোয়াইদ, ঠিক আছে। তো দুইয়ের দাগের বি। তিনের দাগের When was Abul Atahiya born? Abul আত্তাহিয়ার জন্ম হচ্ছে সাতশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। চার নম্বর হচ্ছে who was Sayyid Juhudat? Sayyid Juhudat Abul Attahiya. Where was Abul Attahiya born? Abul Attahiya জন্মগ্রহণ করেছেন আইনুত তামার নামক জায়গায়। তবে জাসিম নামক জায়গায় কে জন্মগ্রহণ করেছেন? বাসরা, আহওয়াজ। হ্যাঁ, এগুলো মনে রাখবেন। আহওয়াজ যেমন আবু নাওয়াস, ঠিক আছে। ছয় দাগের Who was beloved name of Abul Atahiya? Abul আত্তাহিয়ার প্রেমিকার নাম উতবা। হুম, ওখানে স্পেলিং ভুল হতে পারে, ও স্পেলিংটা ভুল হয়েছে, উতবা, ইনতবা, গোলতা, উতবা। হ্যাঁ, ছয় দাগের বি। সাতের দাগের হলো Who was Abul Ashar আল আরবিয়া আল মুকাদ্দাসা যেটা, সেটা হচ্ছে আবুল আত্তাহিয়া সাতের, ঠিক আছে। নেক্সট আট, Who was the court poet of Harun Rashid and al Mahdi? Harun Rashid এবং আল মাহাদির সভাকবি কে ছিলেন না তো আবুল আত্তাহিয়া। নয়, Who is called the father of the sacred poetry of Arabic? Abul Attahiya. নয় দাগের। দশের দাগের উত্তর হলো, অর্থাৎ দশের দাগের Who was the profession of Abul Attahiya's family? What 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 was the profession, অর্থাৎ আবুল আত্তাহিয়ার ফ্যামিলির পেশা কী ছিল? আবুল আত্তাহিয়ার ফ্যামিলির পেশা ছিল আল জেরার, অর্থাৎ কুমোর, মাটির হাঁড়ি কলসি ইত্যাদি তৈরি করা। দশের এগারো দাগের What was the doctrine of faith of Abul Attahiya? Abul আত্তাহিয়ার ধর্মবিশ্বাস যেটা ছিল বিউট্রাইট, বিউট্রাইট টি আর এ I A হবে এগারো দাগের এ। হুম বারো দাগের When did Abul Attahiya die? Abul আত্তাহিয়ার মৃত্যু হচ্ছে আটশো ছাব্বিশ খ্রিস্টাব্দে বা দুশো এগারো হিজড়িতে, ঠিক আছে। তাহলে আবুল আত্তাহিয়াকে নিয়ে বারোটি প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, যেগুলো উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য কাজে লাগবে। এছাড়া যারা মাদ্রাসা সার্ভিস ও অন্যান্য পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য কাজে লাগবে। তবে আমার ক্লাসের মধ্যে বলা ও লেখার মধ্যে যদি ভুল ত্রুটি হয় মাফ করবেন, আর একটা শেয়ার করবেন, কমেন্টস করবেন ও লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। মা আসসালামাতে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ।